নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বে আমরা শুনব ক্ষেত্র লক্ষ্মী পূজার ব্রত কথা। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মী ক্ষেত্র লক্ষ্মী রূপে পূজিতা হন বাংলার ঘরে ঘরে। ধরিত্রীর উর্বরতা বৃদ্ধির জন্যই এই ব্রত পালন করা হয়, তাই এর নাম ক্ষেত্রব্রত। এবার শুরু করছি ক্ষেত্র লক্ষ্মী পূজার ব্রতকথা। এক দেশে এক গরিব ব্রাহ্মণ ব্রাহ্মণী ও তার পাঁচ বছরের ছেলেকে নিয়ে বাস করত। একদিন হঠাৎ ব্রাহ্মণ মারা গেলে ব্রাহ্মণী তার ছেলেকে নিয়ে ভাই ভাজের ঘরে এসে রইলেন। ননদ আসতেই ভাজ দাসী ছাড়িয়ে দিলেন, রাখাল ছাড়িয়ে দিলেন। ছেলেটি ছাগল গরু চড়ায়, তার মা গোয়াল কাড়ে, সমস্ত পাটঝাট করে, বেঁধে রাখে, ভাজ সকলকে ভাত দেন। ছেলেটি একটু বড় হতেই তার মামা ডেকে বললেন, ওরে বিশে, চাষ করতে পারবি না বসে বসে অন্ন ধ্বংসাবি? বিশু বললে, পারবো মামা। তখন মামা হাল হেলে কিনে দিলেন। বিশু চাষ করতে লাগলো। বিশু সারাদিন চাষে খাটে, কোদাল পাড়ে, কাঠ কাটে, কিন্তু খেটে খুঁটেও পেট ভরে খেতে পায় না। ভাতের ওপর একটু তরকারিও পায় না। মায়ের প্রাণে কত সয়, কেবল চোখের জল মোছেন আর ভগবানকে ডাকেন। ছেলেটি সকাল হলে গরু ছাগল ভেড়া নিয়ে লাঙল ঘাড়ে করে মাঠে চলে যায়। কে জানে শীত, কে জানে বর্ষা, কে জানে রোদ, ছেলের বিশ্রাম নেই। একটু বেলা হলেই মায়ের প্রাণ ছটফট করতে থাকে। তার মা মুড়ি, চাল ভাজা, চিড়ে, মুরকি, মূলা, কাকুর, শশা, যেদিন যা হয় তাই নিয়ে এক ঘটি জল নিয়ে সেই মাঠে গিয়ে দিয়ে আসেন। বিশু ক্ষেত্রদেবীকে নিবেদন না করে খায় না। মা ছেলের গায়ের ঘাম মুছিয়ে মুখে লক্ষ লক্ষ চুমু খেয়ে গলায় কাপড় দিয়ে মা ক্ষেত্রদেবীকে সঁপে দিয়ে বাড়ি আসেন। বলেন, হে মা ক্ষেত্রদেবী, দুঃখিনীর ধন আমার বিশুকে তুমি রক্ষা করো। মা বাড়ি চলে আসেন। বিশু বেলা আড়াই প্রহরের সময় আসে। দুটো পাতের নাতে যে যা না খেতে পারে তাই খেয়ে বিশু আবার মাঠে যায়। ব্রাহ্মণের ছেলে লাঙল করে বলে সকলে তাকে লাঙলে বিশে বলে ডাকে। একদিন লাঙলে বিশু ভাত খেতে পারছে না দেখে তার মা দুধ থেকে সর তুলে দিয়েছিল। বিশুর মামি চোটে লাল, মুখে যা এলো তাই বললে, ভালো জ্বালা হয়েছে, ভালো আপদ হয়েছে, ঘরে কিছু থাকবার জো নেই, দুধের সরটুকু পর্যন্ত আহ্লাদে ছেলেকে খাইয়ে রেখেছেন। স্বামীকে সব কথা চৌগুণ মাত্রায় বাড়িয়ে বলা হলো। আর বলেন, দেখো ওদের পিছনে মাসে কত খরচ পড়ে, তার চাইতে চাষি চাকর রাখলে কত কাজ পাওয়া যায়। এই কথা শুনে বিশুর মামার মাথা ঘুরে গেল। তার পরদিন বিশুকে আর কাজে যেতে দিলেন না। বিশুর মাকেও কোনো কাজে হাত লাগাতে দিলেন না।
সেদিন অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের শনিবার। বিশু ও বিশুর মা দুজনে কিছুই খেতে পায়নি। বাড়ি থেকে বেরিয়ে গিয়ে মাঠে বসে কাঁদছে। এমন সময় ক্ষেত্রদেবী বৃদ্ধ ব্রাহ্মণ বেশে লাঙলা বিশুকে দেখা দিয়ে বললেন, বিশু, তোমার সাপে বর হয়েছে বাছা, তুমি কেঁদো না। এই ধান কয়টি নিয়ে মুদির দোকানে যাও, চিড়ে মুরকি এনে খেয়ে ওই যে জলার ধারে কুড়ে ঘরটি দেখা যাচ্ছে, ওই ঘরে দুই মায়ে বেটায় আজ শুয়ে থাকোগে। আর এই বীজ ধানগুলি নিয়ে যাও, কাল সকালে উঠে ওই মাঠে ঘাটে সব ছড়িয়ে দিও, তাহলে আর তোমাদের কষ্ট থাকবে না। তখন বিশু বীজ ধানগুলি মায়ের আঁচলে ফেলে দিয়ে অপর ধানগুলি নিয়ে দোকানে গেল। দোকানি মুড়ি, চিড়ে, মুরকি, ছাতু, নাড়ু, দুধ সব দিলে। সেগুলি নিয়ে মাকে সঙ্গে করে কুড়ে ঘরে গেল। স্থানটি পরিষ্কার করে সেইগুলি সব ক্ষেত্রদেবীকে নিবেদন করে মায়ে বেটায় অর্ধেক খেয়ে অর্ধেক পরদিন খাবার জন্য রেখে দিলে। তার পরদিন স্নান করে শুদ্ধাচারে বীজ ধানগুলি ঘাটে মাঠে ছড়িয়ে দিলে। তারপর বাসি চিড়ে মুরকি যা ছিল দুজনে খেয়ে শুয়ে রইল। তার পরদিন সকালে মায়ে পোয়ে উঠে দেখে যে এই একদিনেই ধানের গাছ হয়ে গেছে। কাছে গিয়ে দেখে ধান গাছে সোনার ধান ফলেছে। কতগুলো লোক গিয়ে সেই দেশের জমিদারকে খবর দিলে। জমিদার সেখানে এসে স্বচক্ষে দেখে বিশুর আদ্যপান্ত বৃত্তান্ত সমস্ত শুনে আশ্চর্য হলেন। আর বিশুকে বাড়িতে নিয়ে গিয়ে বিশুর পৈতে দিয়ে তার মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে সেই জমি বিশুকে যৌতুক দিলেন। বিশু সোনার ধান কেটে মাড়াই বাঁধলে, কত হাটে বেচলে, কত কুড়ে ঘরে তুলে রাখলে। বিশুর সুখ আর ধরে না। ক্রমে বিশুর খুব বড় বাড়ি আরম্ভ হলো। দেশ দেশান্তর থেকে রাজমজুর এসে খাটতে লাগলো। ওখানে বিশু বাড়ি থেকে চলে আসায় তার মামা মামি লক্ষ্মী ছাড়া হয়েছে। ক্ষেত্রদেবী বিরূপ হয়েছেন। মামা মামি খেতে না পেয়ে খাটতে বেরিয়েছেন। অপর গ্রামে এক নূতন জমিদার বাড়ি কিনেছে শুনে সেখানে গেলেন। তারা সেখানে খোয়া ভাঙছেন, তাগার মাখছেন, ইট বইছেন। এমন সময় বিশু দেখতে পেয়ে মাকে বললে, ওমা, সর্বনাশ হয়েছে, মামা মামি খাটতে এসেছে, যাও শীঘ্র ওদের আদর করে নিয়ে এসো, ওরাই আমার ঐশ্বর্যের মূল। তখন বিশুর মা দাসী পাঠিয়ে তাদের দুজনকে বাড়ির ভিতর আনালেন। বিশু ও বিশুর মাকে দেখে মামা মামি কেঁদে ফেললেন। বিশু মামা মামিকে প্রণাম করে সকল কথা জিজ্ঞাসা করলে। তারপর তাদের তেল মাখিয়ে স্নান করিয়ে গরদের কাপড় পরিয়ে পঞ্চাশ ব্যঞ্জন ভাত খাইয়ে কিছুদিন বাড়িতে রেখে আদর যত্ন করলে। আবার অগ্রহায়ণ মাস এলো। শুক্লপক্ষ শনিবারে মামা মামিকে নিয়ে ক্ষেত্রব্রত করালে। তারপর মামা মামিকে ধন দৌলত দিয়ে দাস দাসীর সঙ্গে দিয়ে পালকি করে বাড়ি পাঠিয়ে দিলে। ক্ষেত্র দেবীর কৃপায় মামা মামির ক্ষেত্র ভরা ধান হলো, গোয়াল ভরা গরু হলো, দাস দাসী হাতি ঘোড়া হলো। কিছুদিন পরে মামা মামি বিশু আর বিশুর মাকে নেমন্ত্রণ করে বাড়িতে আনলে। পঞ্চাশ ব্যঞ্জন ভাত, পিঠে পায়েস কত খাওয়ালেন। মামির সেদিন আর বিশুকে খাইয়ে আশ মেটে না।
খাওয়ার কিছুক্ষণ পর আবার মামি এক বাটি দুধ সর এনে বিশুর মুখে ধরে বললেন, খাও বাবা, ওবেলা ভাত খেতে পারোনি, এইটুকু খাও। বিশু তখন হাসতে হাসতে বললে, মামা মামির লাঙলা বিশু, জলার ধারে ঘর, এখন কেন বিশুর মুখে বাটি ভরা সর? মামি তখন লজ্জায় মুখ তুলতে পারলেন না। এখন লাঙলা বিশুর হাতি ঘোড়া দাস দাসী ধন দৌলত কিছুরই অভাব নেই। বিশু এখন বিশ্বনাথ। সেই থেকে বিশ্বনাথ আর তার মামা মামি খুব ঘটা করে প্রতি বৎসর ক্ষেত্রব্রত করতে লাগলেন। সেই থেকেই পৃথিবীতে ক্ষেত্রব্রত প্রচার হলো। অথ ক্ষেত্রলক্ষ্মীর ব্রতকথা সমাপ্ত। তো বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।